Hello my all dear friends, welcome back to my channel.
Hello my all dear friends,
অনেকদিন পরে আবার একটা ভ্লগ আসছে, আর সবাইকে তার আগে বলি শুভ শিবরাত্রি।
শুভ শিবরাত্রি।
তো কারা কারা শিবরাত্রির ব্রত করেছো তারা কমেন্টে বলো, আমরা তো করেছি, আমরা প্রত্যেক বছরই করি।
আমরা কিন্তু করেছি। হ্যাঁ হ্যাঁ,
তো আপাতত আমরা শাড়ি পরে রেডি হয়ে গেছি। এ দেখো সাদা লাল শাড়ি পরেছে, আর আমি সবুজ আর পিঙ্ক। প্রত্যেক বছর সাদা লাল শাড়ি পরি।
যেটা ছিল সেটাই পরে নিচ্ছি সামনে।
তো আমাদের এখানে শিবরাত্রি হয়, আর সেই মন্দিরেই জল ঢালবো। আমাদের বাড়ি থেকে কিছুটাই দূরে, ঠিক আছে।
হুম,
আর ওটা হচ্ছে এই শিব মন্দিরটা এই লাস্ট কয়েক বছর হয়েছে, ঠিক আছে, এর আগে ছিল না, নতুন করে শিব মন্দির হয়েছে। তো দেখো আমরা দুজনে দুজনে তিনটে তিনটে ঘট নিয়ে এখন আমাদের নদীর ঘাটে যাচ্ছি, গঙ্গার ঘাটে জল আনতে।
এখন যাচ্ছি জল আনতে।
আমার ভাইরা গেছে কালীঘাটে। আর এই হচ্ছে আমাদের শিব মন্দির, যেটা এখনো কমপ্লিট হয়নি, হচ্ছে কমপ্লিট। এই এখন আমাদের কাদা ঘেঁটে ঘেঁটে যেতে হচ্ছে। ফাইনালি অনেক স্ট্রাগল করে এসেছি আমরা, অনেকটা কাদা ঘেঁটে ঘেঁটে। এই কাদা নিয়ে বাড়ি যেতে হবে। যাই হোক, আমরা এখন নদীতে নেমে গেছি, অনেকটা স্ট্রাগল করে এসেছি। এখানে প্রচণ্ড কাদা। আর যদিও বা ঠাম্মা বলেছিল একদম সকাল সকাল এসে জলটা তুলে নিয়ে যেতে, বাট ভেবেছিলাম, ফার্স্ট ভেবেছিলাম যে জল তুলবো না, কারণ ভাই আমার আমাদের ভাইরা গেছে, মানে আমার ভাই, নবর ভাই, সবার ভাইয়েরা গেছে কালীঘাটে জল তুলতে। আমাদের এইখান থেকে কালীঘাট যদি গাড়িতে করে যাই সময় লাগে মিনিমাম চার থেকে সাড়ে চার ঘন্টার সময় লাগে কালীঘাট যেতে। বাট ওরা সেই কলকাতাতে, ওরা হেঁটে হেঁটে কালীঘাট থেকে জল আনছে। কাল গেছে, আজ প্রায় চলে এসেছে, সেটা তো তোমাদেরকে ভিডিও করে দেখাবো। আর একটা বড় বাঁক করেছে, আর বাঁকটা যথেষ্ট ভারী। সেই কালীঘাট থেকে সারা রাত হেঁটে এখনো পর্যন্ত কন্টিনিউ হেঁটে যাচ্ছে ওরা। গত বছরও ভিডিওতে বলেছিলাম, আর যে ভ্লগটা পোস্ট করেছি তাতেও এই কথাটাই বলেছিলাম যে ওরা কালীঘাটে গেছে।
সেম কথা।
বাট প্রত্যেক বছর ছোট ছোট বাঁক, এবছর অনেক বড় বাঁক নিয়ে গেছে। সবাই মিলে চাঁদা তুলে একটা বাঁক বানিয়েছে, সেটা নিয়ে গেছে। আর ভাই বলেছিল যে দিদি তো তোকে এখান থেকে জল তুলতে হবে না, আমি কালীঘাট থেকে জল এনে দেবো, ওই জলটা ঢালবি। তো ভেবেছিলাম যে ওই জলটা ঢালবো, তারপর মনে হলো যে থাক না, ওরা পুণ্য করছে, ওরা হেঁটে হেঁটে আসছে, আমরা আমাদের মতো করে আমাদের পাশেই যেই নদী আছে ওই নদী থেকে জল আনবো, জল এনে ঢালবো। তো আপাতত আমরা নদীর ধারেই রয়েছি। আর সূর্যাস্ত, গত বছরও এই টাইমে এসেছিলাম, সূর্যাস্ত হচ্ছিল, আর এবছরও এই টাইমেই এসেছি, একই সব কিছুই একই, শুধু একটু আলাদা রকম।
এবার হ্যাঁ, একদম সেম। হ্যাঁ,
আর নব দেখো রেড আর হোয়াইট পরেছে, বাট আমি প্রত্যেক বছর পরি, ঠিক আছে। পূজাতে না সাধারণত সাদা লালটাই বেশি মানায়, কিন্তু এবছর বলি যে সেই প্রত্যেক বছর পরি, এবছর সাদা লালটা পরবো না। তাছাড়াও সাদা লাল শাড়ি যতগুলো সাদা লাল শাড়ি আছে প্রত্যেকটা ভিডিওতে পরে পরে আর নতুনত্ব কিছু নেই, ওই জন্য আর সাদা লাল পরিনি।
এটাও নতুনত্ব কিছু নেই, এটাতে আমার ভিডিওতে তোমরা দেখেইছো।
হ্যাঁ, তো সেই জন্য বলি যে থাক।
কি পড়তে তো হবে।
আর হ্যাঁ, ম্যাচিং করা কিছুই নেই আর ধোয়াও নেই, তো ভাবলাম যে যেটা মানে যেটা আছে সামনে সেটাই পরে নিই, একটু আলাদা রকম হোক। তো আমি ওই জন্য একটু গ্রিন আর পিঙ্ক পরেছি, আর ও হোয়াইট আর রেড পরেছে।
তো চল এবার জলটা তুলি।
জলটা তুলি, নাহলে অন্ধকার হয়ে যাবে। এরপরে আমাদের যেতে হবে, ভাইদেরকে একটু আগিয়ে আনতে যাবো আর কি। ভাইরা অত দূর কষ্ট করে গেছে, আমরা একটু আগিয়ে আনতে যাবো ভাইদেরকে। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ভাইদের আনতে। আর এই দেখো রাস্তায় জীবন্ত শিবের দর্শন হয়ে গেল। যাই হোক, পেছনে একদল যাচ্ছে। আমাদের এখানে তিনটে পাশাপাশি পরপর পাড়ায়, তিনটে পাড়া থেকে ওই কালীঘাট, আর আমাদের এখানে কাছাকাছি যেহেতু রায়চক আছে, মেনলি কালীঘাটেই সবাই যায়। আর অন্যান্য পাড়ার যারা যারা কালীঘাটে যেতে পারে না, রায়চক পর্যন্ত যায় ওদের সাথ দেওয়ার জন্য, যাতে এখান থেকে একটু বাজনা টাজনা করে ব্যঞ্জ বাজিয়ে সবাই আনন্দ করে আসতে পারে। তো কিছুজন যায় রায়চকে, কিছুজন যায় কালীঘাটে।
আর কিছুজন কিছুজন আমাদের নদীর পাড়, কিছু জনের মধ্যে আমরা পড়ি।
তো ফার্স্ট পাড়া গেল, তো আপাতত ফার্স্ট পাড়া গেল। এবছর অনেকটা লেট হয়ে গেছে, প্রত্যেক বছর দিনের আলো থাকতে থাকতে সবাই চলে আসে, মানে অর্ধেক রাস্তা চলে আসে।
হুম,
আর এবছর আমাদের পাড়ার তো কোনো নামগন্ধই দেখতে পাচ্ছি না, মানে কোনো কাউকেই দেখতে পাচ্ছি না আমাদের পাড়ার।
কোনো কিছু, হ্যাঁ একদমই তাই।
সেই সেই দিকে সেপারে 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 এখনো রয়েছে আমাদের পাড়ায়, সেই সেপারে, মানে এদিক থেকে রাস্তা ঘুরে ওই দিকটা গেলে তারপরে আমাদের পাড়ার লোকজন, মানে সন্ধে হয়ে যাবে তবুও এরা পৌঁছাবে না। ফাইনালি আমাদের পাড়ার দেখা পেয়ে গেছি, পাড়ার ছেলেদের, মানে আমাদের ভাইদের। এই হাইটাই কর একটু আমার ক্যামেরায় কর। এই হচ্ছে এদের বাঁক। কিরে কেমন আছিস? কালীঘাট থেকে আসছে বাবা, পুরো সোয়াগ নিয়ে আছে। হ্যাঁ সুন্দর ড্রেস পরেছে, সোয়াগ নিয়ে না থাকলে হয়। দাঁড়া দাঁড়া দাঁড়া।
পার করেগা, পার করেগা, পার করেগা। তারক বম পাকড়ে। রঞ্জন, কেমন অবস্থা কালীঘাট থেকে এসে?
জীবন থাকবে যতদিন বাবার ভক্ত ততদিন।
বাবা বাবা,
ক্যা বাত, ক্যা বাত।
আমার ভাইয়ের পা পুরো ফুলে গেছে। আমার ভাই শেষে হাঁটতে পারছে না, তবুও হেঁটে আসবে, পেছন বাঁকিয়ে বাঁকিয়ে এরকম এরকম করে করে এলো। যাই হোক, আমরা এখানে চলে এসেছি। এবার আমরাও ফল জল নিয়ে এসে বাবার মাথায় জল ঢালবো, কিছুক্ষণ পর ঢালবো। আর এই দেখো বেরিয়ে পড়েছি বাবার মাথায় জল ঢালতে যাবো বলে। তো চলো, আমাদের বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, এখন যাব বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে। Bye bye.